এখন থেকে আপনি মনিটাইজেশন ছাড়াও কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেটা আমার কথা না, বড় বড় ইউটিউবাররা বলতেছে এবং তাদের কাছে ওই প্রমাণটিও রয়েছে। চলুন প্রথমে আমরা কিছু ইউটিউবারের কথা শুনি এবং তারপরে আমি আপনাদের দেখিয়ে দেব ফেসবুক থেকে কোন সেটিংটি অন করলে মনিটাইজেশন ছাড়াও কিন্তু আপনার ভিডিওতে ডলার জমা হবে। প্রথমে আমরা কিছু ইউটিউবারের কথা শুনবো এবং তারপরে আমি আপনাদের দেখিয়ে দেব।
এখন থেকে কিন্তু আপনি মনিটাইজেশন ছাড়াও টাকা ইনকাম করতে পারবেন।
এখন থেকে ফেসবুকে মনিটাইজ না হইলেও আপনার ভিডিওতে বিজ্ঞাপন শো করবে এবং সেখান থেকে ইনকাম হবে।
আপনি চাইলে ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন।
মূল ভিডিওতে চলে আসলাম, কিভাবে আপনারা মনিটাইজেশন ছাড়াও আপনার ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করবেন ওই প্রসেসটি এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনার ফোনের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটি অপশন দেখতে পারছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, ওইখানে ক্লিক করবেন। তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটি অপশন দেখতে পারছেন Ad in content you create, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারছেন এইখানে কিন্তু আমার এই অপশনটি অন করা রয়েছে। আপনাদের ফোনে অফ করা থাকতে পারে, এই অপশনটি অন করে দেবেন। যদি আপনাদের ফোনে এই অপশনটি না থাকে তাহলে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনার ফোনে যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই অ্যাপ্লিকেশনটি আপডেট করবেন। আপডেট করার পরেই কিন্তু আপনারা এই অপশনটি পেয়ে যাবেন। তারপরে আপনারা এইখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে আপনারা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পরে আপনার পেজের যে ভিডিও রয়েছে ভিডিও অপশনে চলে যাবেন। ভিডিও অপশনে যাওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পারছেন সি ইনসাইড অ্যান্ড অ্যাডস, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আরেকটি অপশন দেখতে পারছেন টোটাল ইনসাইড, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে আর্নিং নামে একটি অপশন দেখতে পারছেন। এই আর্নিংয়ের নিচেই কিন্তু ডলার জমা হতে শুরু করবে। আপনার ফোনে যদি এই সেটিংগুলো অন করেন তাহলেই কিন্তু আপনার যে ভিডিও রয়েছে ওই ভিডিও থেকে আর্নিং হওয়া শুরু করবে। যখন আপনার ভিডিওতে অ্যাড শো করবে তখনই কিন্তু ফেসবুক আপনাকে ডলার দেওয়া শুরু করবে। আর্নিংয়ের নিচে দেখতে পারছেন সেটিং নামে একটি অপশন রয়েছে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে আপনারা এই অপশনটি অন করে দেবেন। এই অপশনটি অন করার পরেই কিন্তু আপনার ভিডিওতে অ্যাড দেওয়া শুরু করবে। অর্থাৎ ফেসবুক যদি আপনার ভিডিওতে অ্যাড দেওয়া শুরু করে তাহলে কিন্তু আপনার ভিডিও থেকে আর্নিং হবে। এইখান থেকে আপনারা এই অপশনটি অন করে দেবেন। আপনাদের ফোনে অফ করা থাকবে, এই অপশনটি আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার কিছুদিন পরেই আপনারা দেখতে পারবেন আপনার ভিডিওতে আর্নিং হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আপনার ভিডিওর মধ্যে ডলার জমা হয়ে যাবে। এখানে আর্নিংয়ের নিচেই কিন্তু এই অপশনগুলো চলে আসবে, যে অপশনের মধ্যে ডলার জমা হবে। ওই ইনকামের টাকাগুলো আপনারা তখনই পাবেন যখন আপনার পেজটি মনিটাইজেশন অন হবে। তারপরে কিন্তু আপনারা এই টাকাগুলো উইথড্র করতে পারবেন। অর্থাৎ তার আগে আপনার পেজে কিন্তু ডলার জমা হবে, কিন্তু ওইগুলো আপনারা উইথড্র করতে পারবেন না।
যখন আপনার পেজের মধ্যে মনিটাইজেশন অন হয়ে যাবে, অন হওয়ার পরেই কিন্তু ওই ডলারগুলো আপনারা উইথড্র করতে পারবেন। আশা করি আপনাদের সহজেই বোঝাতে পেরেছি কিভাবে আপনারা এই সেটিংগুলো অন করার মাধ্যমে টাকা ইনকাম করবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। এই ধরনের ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করুন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।